ভাই ও বোনেরা, আশা করছি আল্লাহর অশেষ মেহেরবানি ও দোয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আজ আমার আলোচনা বিষয়, আজকের এই আলোচনা আজ সম্মানিত দিনী ভাই ও আমার বোনেরা, আজকে যদি আপনারা আজকের এই আলোচনাটা শোনেন, ইনশাআল্লাহ জান্নাত যাওয়ার পথ আপনাদের সুগম হবে ইনশাআল্লাহ। আমি আশা করছি মহান আল্লাহ আপনাদেরকে জান্নাত দান করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি যে দোয়া বা আমলের কথা বলবো জান্নাত পাওয়ার জন্য, আমি সহিহ হাদিস এবং কোরআন থেকে রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। আমার যতটুকু এলম আছে ইনশাআল্লাহ আমি সেই এলম থেকে আপনাদেরকে বলার চেষ্টা করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আপনারা মনোযোগের সহিত আজকের এই আলোচনাটি শুনবেন। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আজকে আমি আবারও বলছি, আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে জান্নাত পাওয়ার আমল এবং জান্নাত পাওয়ার দোয়া। ইনশাআল্লাহ আমি চেষ্টা করব, আবারও বলছি, ইনশাআল্লাহ আমি চেষ্টা করব সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, সহিহ হাদিস এবং কোরআন থেকে ইনশাআল্লাহ আমি রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। সম্মানিত ভাই ও বোনেরা, আমি প্রথমে জান্নাত যাওয়ার যে পাঁচটি আমল, পাঁচটি আমল নিয়ে আমি আলোচনা করার চেষ্টা করব। তা এরপর আমি জান্নাত যাওয়ার কিছু দোয়া নিয়ে আলোচনা করব। আপনি আমি আশা করছি আপনারা মনোযোগের সহিত আলোচনাটি শুনবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা জানি বর্তমানে নেটওয়ার্কের অবস্থা একটু ভালো হয়েছে। আশা করছি আপনারা মনোযোগের সহিত যে ভাই ও বোনেরা লাইভে আসবেন ইনশাআল্লাহ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা করছি খুবই গুরুত্বপূর্ণ এবং ফজিলতপূর্ণ আলোচনাটি হতে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাত যাওয়ার জন্য যে কথা আমি বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতের জন্য জান্নাতে যাওয়ার অনেক আমলের বর্ণনা দিয়েছেন। এসব আমল বান্দার অপরাধ ও পাপ থেকে মুক্ত থাকার মাধ্যমে জান্নাতে যাওয়া সুনিশ্চিত হয়। এর মধ্যে আমি ইনশাআল্লাহ আজকে পাঁচটি আলোচনা নিয়ে আমল নিয়ে আলোচনা করার চেষ্টা করব। এরপর কিছু দোয়া কথা বল বলবো। প্রথমে আমি বলবো সাইদুল ইস্তেগফার নিয়ে। হাদিসে এসেছে যে ব্যক্তি দিনে বা সকালে দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই ইস্তেগফার পড়বে আর সন্ধ্যার আগেই সে মারা যাবে, সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি রাতে প্রথম ভাগে অর্থাৎ রাতের প্রথম ভাগে অর্থাৎ এশা মাগরিব অথবা এশার নামাজের পর পাঠ করবে, দৃঢ় বিশ্বাসের সঙ্গে তা পড়বে, আর সে ভোর হওয়ার আগে যদি মারা যায় সে জান্নাতি হবে। আমি বুখারী শরীফের হাদিস থেকে বললাম। আমি আবারও বলছি, হাদিসে সহিহ বুখারীতে এসেছে, যদি কোনো ব্যক্তি যদি সাইদুল ইস্তেগফার দিনে পাঠ সকাল দিনে বলতে অর্থাৎ সকালে ফজর নামাজের পর পাঠ করে এবং সে সন্ধ্যার আগে যদি মারা যায় তো সে জান্নাতি হবে। আর যে ব্যক্তি যদি প্রথম ভাগে অর্থাৎ মাগরিবের রাতের প্রথম ভাগে অর্থাৎ মাগরিবের পর এবং অথবা এশার পর যদি সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করে, সে যদি সকাল হওয়ার আগে মারা যায় তাহলে সে জান্নাতি হবে। সম্মানিত ভাই ও বোনেরা, এটা বুখারী শরীফের হাদিস। আমরা ইনশাআল্লাহ আমরা সকাল অর্থাৎ ফজর নামাজের পর এবং মাগরিব নামাজের পর সাইয়্যিদুল ইস্তেগফার অর্থাৎ তওবার সর্দার পড়ব। আজকে আমি আলোচনা করছি মূলত জান্নাতে যাওয়ার পাঁচটি আমল নিয়ে। এর এই প্রথম একটি আমল হচ্ছে সাইয়্যিদ সাইয়্যিদুল ইস্তেগফার পড়া অর্থাৎ তওবার সর্দার পড়া। আমি এখন সাইয়্যিদুল ইস্তেগফার পড়ছি, আপনারা মন দিয়ে শুনবেন। এই সাইয়্যিদুল ইস্তেগফারটি সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা আপনারা অবশ্যই সকালে ও সন্ধ্যায় ফজর ও মাগরিব নামাজের পর আপনারা পড়ার চেষ্টা করবেন, অর্থাৎ আমল করার চেষ্টা করবেন। আল্লাহুমা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফিরলি ফাইনাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই দোয়াটির অর্থ আমি প্রতিদিনই বলে দেই। আজকে আমি যেহেতু আমার আলোচনার বিষয় যে এই পাঁচটি আমল করলে সে জান্নাত পাবেন ইনশাআল্লাহ, এই জন্য আমি আবারও এই সাইয়্যিদুল ইস্তেগফারের অর্থ বলছি, মন দিয়ে শুনবেন। অর্থ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া কোনো প্রভু নেই, তুমি আমাকে সৃষ্টি করেছো, আমি তোমার বান্দা, আমি আমার সাধ্যমতো তোমার কাছে দোয়া এবং ওয়াদা প্রতিশ্রুতিগুলো পালনে সচেষ্ট থাকিব। আমি আমার কৃতকর্মের অনিষ্ট হতে অনিষ্ট হতে তোমার কাছে আশ্রয় চাই। আমাকে সমস্যা নাই, আমাকে যে নিয়ামত দান করেছো তা স্বীকার করছি এবং আমার পাপগুলো স্বীকার করছি, অতএব তুমি আমাকে ক্ষমা করে দাও, কেননা তুমি ছাড়া কোনো সাহায্যকারী অর্থাৎ ক্ষমাকারী নেই। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে জান্নাত যাওয়ার যে পাঁচটি আমল, সেই আমল নিয়ে আলোচনার চেষ্টা করব এবং এবং কিছু দোয়া নিয়ে আলোচনার চেষ্টা করব। অবশ্যই আমি সহিহ হাদিস এবং কোরআন থেকে রেফারেন্স দেওয়ার চেষ্টা করব। প্রথম নম্বরে বলেছিলাম আমি সাইয়্যিদুল ইস্তেগফার, আপনারা সকাল ও সন্ধ্যায় অর্থাৎ ফজর ও মাগরিব নামাজের পর সাইয়্যিদুল ইস্তেগফার পাঠ করলে আপনি ইনশাআল্লাহ জান্নাত পাবেন। দ্বিতীয়ত আমি এখন দ্বিতীয় আমলটির কথা বলছি, তা হচ্ছে কালেমা শাহাদত পড়া। কালেমা শাহাদত যদি আপনারা পড়েন ইনশাআল্লাহ জান্নাত পাওয়ার নিশ্চয়তা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, কালেমা শাহাদত পড়া পড়া সম্বন্ধে হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি যদি উত্তম রূপে ওযু করার কালেমা শাহাদত পড়ে তাহলে সে অবশ্যই ইনশাআল্লাহ জান্নাত পাবেন। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা সবাই কালেমা শাহাদত পারি, তারপরও আমি একবার পাঠ করে শোনাচ্ছি।
আমরা অবশ্যই এই কালেমা শাহাদাতও আমল করব। প্রতিদিন এই পাঁচটি আমল করার চেষ্টা করব জান্নাত পাওয়ার জন্য। আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। আমি আবারও বলছি, আশহাদু লা আশহাদু আল্লা ইলাহা ওয়া ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা এই কালেমা শাহাদাত আমি আবারও পাঠ করছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আমরা এই কালেমা শাহাদাত পাঠ করব। অর্থ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, তার কোনো শরিক নেই, তিনি একক। এবং আমি আরও সাক্ষী দিচ্ছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল, বান্দা ও রাসূল। সম্মানিত ভাই বোনেরা, তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দেওয়া হবে, সে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা প্রবেশ করতে পারবে। এই কালিমা শাহাদাতটি যারা আমল করবে। হাদিস ইবনে মাজা, তিরমিজি, নাসাই এবং মুসনাদে আহমদ হাদিস। সম্মানিত ভাই বোনেরা, আমরা অবশ্যই কালিমা শাহাদাত বেশি বেশি পাঠ করার চেষ্টা করব। সম্মানিত ভাই বোনেরা, আমার দুইটি আমলের কথা হয়ে গেল, যে দুইটি আমল করলে জান্নাত পাওয়া যাবে। তিন নম্বরে আমি আলোচনা করব যে পাঁচটির ভিতরে তিন নম্বর হচ্ছে আজানের উত্তর দোয়া। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু যখন আজান থেকে থামলেন তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি দৃঢ় বিশ্বাসের সঙ্গে এই হযরত বিলালের মতো বলবে সে বেহেশতে প্রবেশ করবে। নাসাই ও মিসকাত শরীফের হাদিস। অর্থাৎ যেভাবে আজান দেয় আমরা সেভাবেই আজান সাথে সাথে আজান করব, শুধু হাই আলাস সালাহ এবং হাই আলাল ফালা বাদে। হাই আলাল হাই আলাস সালাহ এবং হাই আলাল ফালার সময় আমরা বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এছাড়া আজানের যে শব্দগুলো আমরা সাথে সাথেই পড়ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বেলালের মতোই যে সাথে সাথে পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। নাসাই ও মিসকাত শরীফের হাদিস। হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যদি মুয়াজ্জিনের আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবারের জবাবে আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে এবং আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহর জবাবে আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ বলে, আমার সাথে সাথে যেভাবে বলে তাহলে, এবং হাইয়া আলাস সালাহ এর জবাবে যদি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এবং হাইয়া আলাল ফালার এর জবাবে যদি বলে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে, অতঃপর যদি আল্লাহু আকবার আল্লাহু আকবার সর্বশেষ যে ধ্বনি এর জবাবে আল্লাহু আকবার পাঠ করে, লা ইলাহা ইল্লাল্লাহর জবাবে লা ইলাহা ইল্লাল্লাহ বলে, তাহলে সে জান্নাতে প্রবেশ করবে। আবু দাউদ এবং সহিহ মুসলিম শরীফের হাদিস। সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা বুঝতে পারলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আবু দাউদ, মিসকাত, মুসলিম শরীফের হাদিসে বলেছেন, যদি আজানের সাথে সাথে যদি আজান মুয়াজ্জিনের সাথে সাথে আমরা যদি আজান আজানের শব্দগুলো মুয়াজ্জিনের শব্দের সাথে পাঠ করি তাহলে আমরা অবশ্যই জান্নাতে যাব। আল্লাহ রাসূল নিজেই ওয়াদা করেছেন। তবে আমরা হায়াল আস সালাহ এবং হায়াল আল ফালার সময় প্রতি উত্তরে বলবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আশা করছি আপনারা তিন নম্বরটাও শুনতে পারছেন, আমলটি শুনতে পারলেন। এরপর আমি জান্নাতে যাওয়ার যে চারটি চার নম্বর আমল, সেই আমলটি আমি এখন বলে দেব, আপনারা মন দিয়ে শুনবেন। সেই আমলটি হচ্ছে আয়াতুল কুরসি পড়া। হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়বে ইনশাআল্লাহ সে জান্নাতে প্রবেশ করবে। আমি আয়াতুল কুরসি পাঠ করে শোনাচ্ছি, আপনারা সবাই জানেন, আমি বিস্তারিত আরো বলার চেষ্টা করব অর্থসহ, আপনারা মন দিয়ে শুনবেন। আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি ইল্লা বিমা শায়া ইল্লা বিমা শায়া ওয়াসিয়া কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। যে ব্যক্তি এই দোয়া, এই আয়াতুল কুরসি অর্থাৎ সূরা সূরা বাকারার দুশো পঞ্চান্ন পাঠ পাঠ করবে, আল্লাহ তার মৃত্যু ছাড়া কোনো কিছুই বা থাকবে না। বুখারী, নাসাই ও তার ও তাবারানি হাদিস। সম্মানিত ভাই বোনেরা, আমরা অবশ্যই প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করব। এখানে সহিহ বুখারী হাদিস এসেছে, যদি কোনো ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে তাহলে সে জান্নাত যাওয়ার জন্য একটাই বাধা, তার মৃত্যু। অর্থাৎ আমরা মৃত্যুবরণ করলে আমরা জান্নাতে জান্নাতে যাইতে পারবো যদি এই আমলটি করি। বুখারী, সহিহ বুখারী, নাসাই ও তাবারানি হাদিস। এবং আমি যে সর্বশেষ যে পাঁচটি আমলের সর্বশেষ আমলটির কথা বলবো তা হচ্ছে চল্লিশ রাত জামাতে ঈশান নামাজ পড়া। যদি কোনো ব্যক্তি একেধারে চল্লিশ রাত ঈশান নামাজ জামাত অবস্থায় পড়ে, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, যে ব্যক্তি মসজিদে এসে জামাতের সঙ্গে চল্লিশ রাত তাকবীরে উলা সহ ঈশান নামাজ পড়বে, তার বিনিময়ে আল্লাহ তাআলা তার জাহান্নাম থেকে মুক্তি সনদ লিখে দিবেন। ইবনে মাজাহ হাদিস। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, যেহেতু চল্লিশ দিন একেধারে ঈশান নামাজ যদি তাকবীরে উলা সহ আমরা নামাজ আদায় করতে পারি, মহা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে জাহান্নাম থেকে মুক্তি সনদ লিখে দিবেন। অর্থাৎ জাহান্নাম থেকে যদি মুক্তি সনদ পাই তাহলে ইনশাআল্লাহ আমরা আশা করছি আমরা অবশ্যই জান্নাত লাভ করব। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি পাঁচটি আমলের কথা বলছি, যে পাঁচটি আমল যদি আপনারা সাধ্যমতো করেন ইনশাআল্লাহ আপনারা জান্নাত পাবেন। আমি এখন আমি যে আমলটি করব, যে দোয়া দোয়া জান্নাত ওয়াজিব হয়ে যায়, রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, এই দোয়াটি এমন একটি কার্যকর দোয়া। এই দোয়াটি যে আমল করবে, কবরের কবরের মধ্যে তিনটি প্রশ্ন করা হলে সেই তিনটি প্রশ্নের উত্তর সে দিতে পারবে। বলবে তোমার রবকে উত্তর দিতে পারবো, রব রব তোমার দিন কি? ইসলাম, তোমার নবীকে রাসূল। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা অবশ্যই জানতে পারলাম যে যে ব্যক্তি রায়তু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দিনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা এই দোয়াটি নিয়মিত পাঠ করবে, আল্লাহ তারা তাকে জান্নাত দান করবেন। এ হাদিসে এসেছে এই দোয়াটি যে আমল করবে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। আর এর অর্থ হচ্ছে আমি আল্লাহকে রব, ইসলামকে দিন এবং মোহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসাবে সন্তুষ্ট চিত্তে মেনে নিয়েছি। আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে ইরশাদ করেছেন, যে ব্যক্তি এই দোয়াটি পড়বে তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যাবে। হাদিসে এসেছে এই কথাটি শুনে আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু আনন্দে বিস্মিত হয়ে যান। আবু দাউদ হাদিস, হাদিস নং এক হাজার পাঁচশত উনতিরিশ। অন্য হাদিসে এসেছে মুনাইজির রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি যে সকালে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিনা ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা পড়বে, আমি তার হাত ধরে তাকে জান্নাতে পৌঁছে দেব। মোজাম্মল কবির হাদিস, হাদিস নং তিনশো পঞ্চান্ন এবং তিনশো বিশ। সিলসিলাতুস সহিহা হাদিস, হাদিস নং দুই হাজার ছয়শত ছিয়াশি। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, আমি আশা করছি আপনারা অবশ্যই এই দোয়াটি বেশি বেশি আমল করবেন। এই দোয়াটি আমল করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হাত ধরে জান্নাতে পৌঁছে দিবেন। হাদিসের রেফারেন্সও আমি দিয়েছি। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আমরা বেশি বেশি রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিনাও বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা এই দোয়াটি পাঠ করার চেষ্টা করব।
আয়াতুল কুরসি পাঠ করব এবং কালেমা শাহাদত পাঠ করার চেষ্টা করব। আমি পাঁচটি আমল কথা বলেছি, আপনারা অবশ্যই মন দিয়ে শুনবেন এবং যে ভাই বোনেরা পরে লাইভে এসেছেন আপনারা ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন। আমি রেফারেন্স সহ পাঁচটি জান্নাতে যাওয়ার পাঁচটি আমল নিয়ে আলোচনা করলাম এবং রেফারেন্সও আমি কথা বলার চেষ্টা করেছি। আমার যতটুকু এলম আছে সে এলম থেকে আমি বলার চেষ্টা করেছি। যদি কোনো ভুল থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। সম্মানিত ভাই ও আমার বোনেরা, অপর বর্ণনা এসেছে যে ব্যক্তি সকালে ও বিকালে তিনবার এই দোয়াটি পাঠ করবে, কিয়ামতের দিন মহান আল্লাহ রহিম রহমান আল্লাহ ওই ব্যক্তির নেকি নেকি বৃদ্ধির মাধ্যমে তাকে সন্তুষ্ট করবেন। তিরমিজি হাদিস, হাদিস নং দুইয়ের একশো ছিয়াত্তর। যে দোয়া জান্নাতে বৃক্ষে রোপণ করা হয়, জাবের জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে, তার জন্য জান্নাতে একটি বৃক্ষরোপণ করা হবে। সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আসলে নেটওয়ার্কের সমস্যার কারণে লাইভ একটু কমই দেখা যাচ্ছে। আশা করছি কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ, কারণ সদস্য সংখ্যা বাড়বে। সম্মানিত ভাই ও বোনেরা, আজকে আমি জান্নাতে যাওয়ার পাঁচটি আমল এবং দোয়া এবং জিকির নিয়ে আলোচনা করেছি। আপনারা অবশ্যই রেফারেন্স সহ ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আশা করছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, আমি রেফারেন্স সহ দেওয়ার চেষ্টা করছি ইনশাআল্লাহ। সম্মানিত ভাই ও বোনেরা, যে দোয়ায় আমি আবারও বলছি, যে দোয়া জান্নাতে বৃক্ষরোপণ অর্থাৎ গাছ রোপণ করা হয়, জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি সুবহানাল্লাহিল আজিম ওয়া বিহামদিহি অথবা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আজিম এই দোয়াটি বেশি বেশি পাঠ করবে, তা তার জন্য জান্নাতে একটি খেজুর গাছ নির্মাণ করা হবে। সম্মানিত মুসলিম ভাই ও আমার বোনেরা, এই হাদিসটি রেফারেন্স আমি দিচ্ছি, রেফারেন্স তিরমিজি হাদিস, হাদিস নং তিন হাজার চারশত চৌষট্টি। সম্মানিত ভাই ও বোনেরা, এক ভাই কমেন্টস করেছেন, ভাই যে পাঁচটি আমলের কথা বলেছেন, একটু একটু যদি বলতেন। ইনশাআল্লাহ আমি সংক্ষিপ্ত আকারে বলার চেষ্টা করব। আপনারা যে জান্নাতে যাওয়ার জন্য যে পাঁচটি আমল, আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার অর্থাৎ তওবার সর্দার আপনারা বেশি বেশি পাঠ করবেন, বিশেষ করে সকালে ফজর নামাজের পর এবং মাগরিব নামাজের পর আপনারা সাইয়্যিদুল ইস্তিগফার অর্থাৎ তওবার সর্দার পাঠ করবেন। এই সর্দারটি পাঠ করলে যদি আপনারা ফজর নামাজের সময় পাঠ করেন, মাগরিব নামাজের আগে যদি সেই আমলকারী মারা যায়, সে অবশ্যই জান্নাতে প্রবেশ করবে। এবং যদি মাগরিব নামাজের সময় যদি সাইয়্যিদুল ইস্তিগফার অর্থাৎ তওবার সর্দার পাঠ করবে এবং সে জান্নাতে যাবে। যদি সে মাগ ফজর নামাজের আগের আগে যদি মারা যায়, রেফারেন্স আমি দিয়ে দিয়েছি সম্মানিত ভাই ও বোনেরা। এরপর কালেমা শাহাদত, যে ব্যক্তি কালেমা শাহাদত পাঠ করবে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন, যে ব্যক্তি কালেমা শাহাদত অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু এই কালেমা শাহাদতটি পাঠ করবে, সে অবশ্যই জান্নাতে যাবে। এর অর্থ হচ্ছে আর সাক্ষী দেওয়া, আমি সাক্ষী দিচ্ছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রিয় বান্দা এবং আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, তার কোনো শরিক নেই, তিনি একক। আমি আরও সাক্ষী দিচ্ছি সম্মানিত ভাই বোনেরা, রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী ও রাসূল। সম্মানিত ভাই বোনেরা, তিন নম্বর হচ্ছে আজানের উত্তর দেওয়া। কোনো ব্যক্তি যদি আজানের শব্দগুলো মুয়াজ্জিনের সাথে সাথে পাঠ করে, শুধু হাই আলাস সালাহ এবং হাই আলাল ফালা বাদে, হাই আলাস সালাহ সময় হাই লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এবং হাই আলাল ফালার সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবে, সে জান্নাতে যাবে। নাসাই ও মিশকাত শরীফের হাদিস। এবং আরেকটি যে আমল, সে আমল হচ্ছে আমি বল যে বলতেছিলাম সে হাদিস, সেটা হচ্ছে কালেমা আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি যদি ফজর প্রত্যেক ফরজ নামাজের পর একবার করে পাঠ করবে, তার মৃত্যুর জন্য একটাই মাত্র বাধা, তার মৃত্যু জান্নাতে যাওয়ার জন্য একটি মাত্র বাধা তার মৃত্যু। অর্থাৎ যে ব্যক্তি অথবা যে মুসলিম ভাই ও বোনেরা আয়াতুল কুরসি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইজনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইম মিন ইলমিহি মা শায়া ওয়াসিয়া কুরসিয়্যুহু সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আযীম। এ অর্থাৎ এই আয়াতুল কুরসি পাঠ করবে, জান্নাতে যাওয়ার জন্যই মাত্র একটি বাধা, তার মৃত্যু। আয়াতুল কুরসি পাঠ করি, অবশ্যই আমরা জান্নাতে যাব। এটা হাদিস হচ্ছে বুখারী এবং নাসাই তাবারানি হাদিস, হাদিসটি সহিহ, যেহেতু সহিহ বুখারী শরীফের হাদিস। এছাড়া আমি যে আরেকটি আমলের কথা বলছিলাম তা হচ্ছে একে ধারে চল্লিশ রাত এশার নামাজ, এশার নামাজ তাকবীরে উলা সহ, মানে একে ধারে জামাতে সহি তাকবীর সহ যে চল্লিশ দিন একে ধারে এশার নামাজ পাঠ পড়বে সে জান্নাতে যাবে। এই হাদিসটি ইবনে মাজার হাদিস। আমরা চেষ্টা করব একে ধারে চল্লিশ দিন ঈশান নামাজের পর জামাতে তাকবীরে উলা সহ এশার নামাজ পাঠ করা, ঈশান নামাজ পড়া। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা এছাড়া আমরা যে আরেকটা আমি দোয়ার কথা বলেছিলাম, সম্মানিত ভাই ও আমার বোনেরা, আমরা অবশ্যই দোয়া এবং প্রার্থনা এই একটি ইবাদত। হাদিসে দোয়াকে ইবাদতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হিসাবে সাব্যস্ত করা হয়েছে।
আল্লাহর কাছে দোয়া না করলে আল্লাহ অপছন্দ করেন। দোয়ার মাধ্যমে সহজেই মহান আল্লাহ সন্তুষ্ট লাভ করা যায়, যে কোনো বিপদ বা সমস্যায় সমাধান পাওয়া যায়। তাই সব বিষয়ে আল্লাহর সাহায্য চাওয়ার বিকল্প নেই, কারণ তিনি একমাত্র সাহায্যকারী ও সমাধানদাতা। হাদিসে দোয়ার মাধ্যমে জান্নাত লাভের অনেক সুসংবাদ রয়েছে। যে সহজ দোয়া করলে জান্নাত লাভ পাওয়া যায়, আমি সেই দোয়া কথা বলেছিলাম, আপনারা শুনেছেন। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দিনাও ওয়া বি মুহাম্মাদিন নাবিয়্যা ওয়া রাসূলা। এই দোয়াটি আমরা বেশি বেশি পাঠ করব। সম্মানিত ভাই ও বোনেরা, এছাড়া আমি আরেকটি দোয়া কথা বলেছিলাম, সেই দোয়াটি আপনারা শুনেছেন। সেই দোয়াটি হচ্ছে, সম্মানিত মুসলিম ভাই ও বোনেরা, আপনারা এই দোয়াটি যদি পাঠ করেন ইনশাআল্লাহ আপনারা জান্নাতে যেতে পারবেন। আল্লাহুম্মা আদখিলনি জান্নাতা ওয়া আজিনি মিনান নার, আল্লাহুম্মা আদখিলনি জান্নাতা ওয়া আজিনি মিনান নার, আল্লাহুম্মা আদখিলনি জান্নাতা ওয়া আজিনি মিনান নার। ও এটা অর্থ হচ্ছে, হে আল্লাহ, তুমি আমাকে জাহান্নাম থেকে মুক্তি এবং জান্নাত দান করো। সম্মানিত ভাই ও বোনেরা, আমরা অবশ্যই এই দোয়াটি বেশি বেশি আমল করার চেষ্টা করব। আল্লাহ তাআলা মুসলিম উম্মাহকে নিয়মিত এই আমলগুলো যথাযথভাবে আদায় করার তৌফিক দান করুন। এই আমলের মাধ্যমে গুনাহসহ জীবনের লাভের পাশাপাশি সুনিশ্চিত জান্নাত পাওয়া যাবে। আশা করছি সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আল্লাহ আমাদের সবাইকে জান্নাত যাওয়ার তৌফিক দান করুন। আমিন সুম্মা আমিন। সম্মানিত ভাই বোনেরা, এই মুহূর্তে যে সম্মানিত মুসলিম ভাই বোনেরা আপনারা লাইভটা দেখছেন, আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন এবং যে ভাই বোনেরা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে ইসলাম যাত্রাকে অগ্রসর করবেন। আমি গতকাল আটটার সময় একটি ভিডিও পোস্ট করেছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আমল, আপনারা দেখবেন। এবং আজকে চারটার সময় আমি আর একটা ভিডিও আপলোড করব করছি, আপনারা চারটার সময় দেখতে পারবেন, অনেক গুরুত্বপূর্ণ একটি আমল। আমি আশা করছি আপনারা অবশ্যই সেই ভিডিওটা দেখে আসবেন। এবং আমার চ্যানেলে অবশ্যই একটা কুইজ থাকে প্রতিদিনই, আমি চেষ্টা করি একটি কুইজের, আপনারা আশা করব আপনারা এই কুইজের উত্তর দিয়ে এবং লাইক কমেন্টস করে ইসলামের যাত্রাকে অগ্রসর করবেন, সাথে থাকবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ আপনার এবং আপনার পরিবারের উপর রহমত দান করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাই বোনেরা, আমি সম্ভবত বিকেলে আরেকবার লাইভ করার চেষ্টা করব, না হলে মাগরিব নামাজের পর যদি বিদ্যুৎ অথবা নেট ভালো থাকে ইনশাল্লাহ আমি লাইভে আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ আপনাদেরকে সবাইকে হেফাজতে রাখুন, বিপদ আপদ দূর করুন। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।